নমস্কার বন্ধুরা, আমি শ্বেতা। আমার চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আপনার বাড়িতে যদি নয়নতারা বা সাদাবাহার গাছ থাকে তাহলে আজকের এই তথ্য আপনার গায়ে কাঁটা ধরিয়ে দেবে। কারণ আজ আমরা জানতে যাচ্ছি এমন কিছু রহস্য যা এই নিরীহ দেখানো গাছটি লুকিয়ে রেখেছে আর যা আপনি আগে কখনো শোনেননি। নমস্কার বন্ধুরা, আজ আমরা কথা বলবো আমাদের অতি পরিচিত একটি গাছ নিয়ে, নয়নতারা, অথবা আপনারা হয়তো একে চেনেন সদাবাহার নামে। প্রায় প্রতিটি ভারতীয় বাড়িতেই এই গাছটি দেখা যায়। ছোট ছোট সুন্দর ফুল সারা বছর ধরে ফোটে। কিন্তু আপনারা কি জানেন এই নিরীহ দেখতে গাছটির মধ্যে লুকিয়ে আছে গভীর রহস্যময় শক্তি? হ্যাঁ বন্ধুরা, নয়নতারা শুধু আপনার বাগানের শোভাই বাড়ায় না, এর প্রভাবে আপনার জীবনে দারিদ্র্য আসতে পারে, আবার দুর্ভাগ্য কেটেও যেতে পারে। আজকের এই ভিডিওটি তাই শেষ পর্যন্ত দেখুন। একটি মুহূর্ত যদি আপনি এড়িয়ে যান তাহলে হয়তো অজানা থেকে যাবে সেই গোপন কথা যা যুগ যুগ ধরে মানুষ জানতে পারেনি। আজ আমরা বাস্তুশাস্ত্র এবং প্রাচীন তন্ত্রশাস্ত্রের আলোকে নয়নতারা গাছের সেই গোপন শক্তি উন্মোচন করব। আমরা জানব কিভাবে এই গাছ আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে, আবার কি ভুল করলে সম্মুখীন হতে পারেন নেতিবাচক পরিস্থিতির। তাই আর দেরি না করে চলুন শুরু করা যাক। বন্ধুরা, ভারতীয় সংস্কৃতিতে গাছপালার একটি বিশেষ স্থান রয়েছে। অনেক গাছকে আমরা দেবজ্ঞানে পুজো করি এবং তাদের মধ্যে বিশেষ শক্তি আছে বলে বিশ্বাস করি। নয়নতারা বা সদাবাহার গাছও তেমনি একটি উদ্ভিদ। বাস্তুশাস্ত্র অনুযায়ী এই গাছটিকে বলা হয় জাগ্রত উদ্ভিদ। এর মানে হলো যখন এই গাছে ফুল ফোটে তখন এটি বিশেষ এক ধরনের শক্তি বিকিরণ করে, যা আপনার বাড়ির চারিপাশে একটি অদৃশ্য সুরক্ষা বলয় তৈরি করতে পারে। এই শক্তি আপনার ঘরে ইতিবাচক চিন্তাভাবনা এবং সমৃদ্ধি নিয়ে আসতে সক্ষম। কিন্তু যদি আমরা এই গাছটিকে ভুল জায়গায় রাখি অথবা এর যত্ন নেওয়ার ক্ষেত্রে কিছু ভুল করি, তাহলে কিন্তু এই ইতিবাচক শক্তি নেতিবাচক শক্তিতে রূপান্তরিত হতে পারে এবং আমাদের জীবনে ডেকে আনতে পারে নানান ধরনের সমস্যা। তাহলে চলুন প্রথমে জেনে নেওয়া যাক আপনার বাড়ির নয়নতারা গাছ থাকলে কি কি খারাপ ঘটনা ঘটতে পারে যদি আপনি বিশেষ নিয়ম না মানেন। প্রথমত, বাস্তুশাস্ত্র অনুযায়ী নয়নতারা গাছকে ভুল দিকে স্থাপন করলে আপনার আর্থিক ক্ষতি হতে পারে। বিশেষ করে যদি এই গাছটিকে আপনার বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে অথবা রান্নাঘরের ঠিক সামনে রাখা হয়, তাহলে এটি আপনার অর্থের স্থিতিশীলকে নষ্ট করে।
এর ফলে আপনার সঞ্চয় কমতে শুরু করবে এবং পরিবারে আর্থিক বিষয়ে নানান ধরনের অশান্তি দেখা দিতে পারে। শুধু তাই নয়, এই ভুল অবস্থানের কারণে পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক বোঝাপড়ার অভাবও ঘটতে পারে বা ঝগড়া বিবাদের জন্ম দিতে পারে। তাই নয়নতারা গাছ লাগানোর সময় দিক সম্পর্কে সচেতন থাকা অত্যন্ত জরুরি। দ্বিতীয়ত, রাতে নয়নতারা গাছে জল দেওয়া বাস্তুশাস্ত্র অনুযায়ী একটা অত্যন্ত নেতিবাচক অভ্যাস। মনে করা হয় সূর্যাস্তের পর এই গাছে জল দিলে তার নেতিবাচক শক্তিকে আকর্ষণ করে। এর ফলে আপনার ঘরে মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে। পরিবারের সদস্যদের মধ্যে অকারণেই উত্তেজনা এবং রাগ দেখা যেতে পারে। শুধু তাই নয়, রাতে গাছে জল দিলে আপনার ঘুমের ব্যাঘাতও ঘটতে পারে, যা অনিদ্রার মতো সমস্যা তৈরি করতে পারে। তাই চেষ্টা করুন দিনের আলোতে, বিশেষত সকালের দিকে নয়নতারা গাছে জল দেওয়ার। দ্বিতীয়ত, নয়নতারা গাছ শুকিয়ে যাওয়ার একটি অশুভ লক্ষণ হিসেবে বিবেচিত হয়। যদি আপনি দেখেন আপনার লাগানো নয়নতারা গাছটি ধীরে ধীরে শুকিয়ে যাচ্ছে, পাতা হলুদ হয়ে ঝরে পড়েছে, তাহলে এটিকে হালকাভাবে নেবেন না। বাস্তুশাস্ত্র মতে এটি সংসারে আসন্ন কোনো অশুভ ঘটনার ইঙ্গিত হতে পারে। এটি হঠাৎ অসুস্থতা, কর্মক্ষেত্রে সমস্যা বা শত্রুর কুপ্রভাবের মতো নেতিবাচক পরিস্থিতি ডেকে আনতে পারে। তাই যদি আপনার নয়নতারা গাছ শুকিয়ে যেতে শুরু করে, তাহলে দ্রুত তার পরিচর্যা করুন এবং দেখুন কেন এমন হচ্ছে। যদি গাছটিকে বাঁচানো সম্ভব না হয়, তাহলে সেটিকে সরিয়ে নতুন একটি গাছ লাগান। তবে বন্ধুরা, ভয় পাওয়ার কিছু নেই। যেমন একটি মুদ্রার দুটি দিক থাকে, তেমনই নয়নতারা গাছের ইতিবাচক দিক রয়েছে। সঠিক নিয়ম মেনে যদি এই গাছটিকে আপনার বাড়িতে স্থাপন করতে পারেন, তাহলে এটি আপনার জন্য আশীর্বাদ স্বরূপ হতে পারে। চলুন এবার জেনে নেওয়া যাক নয়নতারা গাছকে সঠিক নিয়মে রাখলে আপনি কি কি উপকার পেতে পারেন। প্রথমত, যদি আপনি বৃহস্পতিবার সকালে নয়নতারা গাছটিকে আপনার বাড়িতে পূর্ব দিকে স্থাপন করতে পারেন, তাহলে এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্র অনুযায়ী পূর্ব দিক দেবদেবীর দিক এবং বৃহস্পতিবার ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর বার। এই দিনে পূর্ব দিকে নয়নতারা গাছ স্থাপন করলে আপনার ঘরে মা লক্ষ্মীর প্রবেশ ঘটে এবং ধন সম্পত্তির বৃদ্ধি হয়। দ্বিতীয়ত, প্রতি সোমবার যদি আপনি একটি নয়নতারা ফুল ভগবান শিবের চরণে অর্পণ করেন, তাহলে এটি আপনার মানসিক শান্তির জন্য অত্যন্ত উপকারী। সোমবার শিবের পুজো নয়নতারা ফুল ব্যবহার করলে আপনার মন শান্ত থাকে এবং আপনি মানসিক চাপ ও উদ্বেগ থেকে মুক্তি পেতে পারেন। তৃতীয়ত, বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজোর জন্য নয়নতারা ফুল ব্যবহার করা অত্যন্ত শুভ। যদি আপনি প্রতি বৃহস্পতিবার একটি নয়নতারা ফুল মা লক্ষ্মীর চরণে নিবেদন করেন, তাহলে আপনার ঋণ মুক্তির সম্ভাবনা বৃদ্ধি পায়। আর্থিক কষ্টের হাত থেকে মুক্তি পেতে এটি একটি সহজ এবং কার্যকর উপায়। এছাড়াও নয়নতারা ফুল দিয়ে একটি ছোট এবং সহজ প্রতিকার আছে যা আপনার অনেক উপকার করতে পারে। এর জন্য কয়েকটি নয়নতারা ফুল দিয়ে একটি ত্রিকোণ আকারের মালা তৈরি করুন এবং সেই মালাটি আপনার বাড়ির মূল দরজায় ঝুলিয়ে দিন। বাস্তুশাস্ত্র অনুযায়ী এই প্রতিকারটি আপনার বাড়ির চারপাশ থেকে শত্রুর কুনজর এবং তাদের হিংসা দূর করতে সহায়ক। বন্ধুরা, নয়নতারা গাছ সত্যিই একটি অসাধারণ উদ্ভিদ। এটি যেমন আপনার বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করে, তেমনি যদি আপনি এর গোপন নিয়মগুলি জানেন তাহলে আপনার জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি নিয়ে আসতে পারে। এই সুন্দর ছোট ছোট ফুলগুলি আপনার ভাগ্য বদলে দেবে, আপনার ভাগ্যকে রাতারাতি উজ্জ্বল করে তুলবে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, এই ফুলগুলো যেমন রঙিন ঠিক তেমনি এরা আপনার জীবনেও রং ভরে দেবে। বন্ধুরা, আপনি একবার এই গাছের উপায়টি অবশ্যই করে দেখুন, এই উপকারিতা আপনি নিজেও বুঝতে পারবেন। যদি আপনার জীবনে অনেক পরিশ্রম করেও জীবনে সফল হওয়ার জন্য অনেক চেষ্টা করেও সফল হতে পারছেন না এবং বারবার ব্যর্থতার মুখের দিকে যেতে হচ্ছে, তাহলে এই উপায়টি অবশ্যই করা উচিত। এই ফুলের উপায়টি যদি আপনি করেন তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন যে এই গাছের কতটা অলৌকিক ফল আছে। বন্ধুরা, যদি আপনারা এই উপায়টি করেন এবং তারপরে ফুলটিকে ভগবানকে অর্পণ করেন তাহলে বিশ্বাস করুন আপনার জীবনে সমস্ত কষ্ট দূর হয়ে যাবে। তার সাথে আপনার যত মনস্কামনা আছে সব পূর্ণ হবে। এর সাথে বন্ধুরা, আপনার জীবনে যদি ঋণ সংক্রান্ত সমস্যা তৈরি হয়ে থাকে, আপনার জীবন যদি ধন আসা বন্ধ হয়ে যায়, যদি আপনি চান যে আপনার জীবনে ধনের বর্ষা হোক, তাহলে আপনাকে বেশি কিছু করতে হবে না। শুধু আপনি এই গাছটিকে বাড়িতে নিয়ে আসুন, আপনার বাড়িতে লাগান, এই গাছ নিজেই আপনার বাড়িতে ধন টেনে নিয়ে আসবে। শুক্রবার দিন 21টি বা 27টি ফুলের মালা আপনাকে উপায়টি করার জন্য 21 বা 27টি সাদা নয়নতারা ফুল নিতে হবে। আর আপনাকে উপায়টি করতে হবে শুক্রবার দিন। আপনাকে প্রথমে সাদা ফুল তুলে আনতে হবে এবং তা দিয়ে আপনাকে উপায়টি করতে হবে। তো আপনি উপায়টি কিভাবে করবেন সেটি ভালোভাবে বুঝে নিন। দেখুন, আপনাকে সূর্যাস্তের আগে ফুলগুলি তুলে আনতে হবে। আপনাকে 21টি বা 27টি ফুল তুলে আনতে হবে। যদি আপনি 27টি ফুল তোলেন তাহলে এর উপায় আলাদা, এবং যদি আপনি 21টি ফুল তুলে নিয়ে আসেন তাহলে তার উপায়ও কিন্তু আলাদা। আমি এই দুটি উপায় সম্পর্কে আপনাদের বলে দেব। যদি আপনি 27টি ফুল তুলে এনেছেন আর যদি আপনি আপনার বাড়িতে সুখ সমৃদ্ধি বা মা লক্ষ্মীর কৃপা লাভ করতে চান তাহলে এটি একটি খুব সহজ এবং প্রভাবশালী উপায়। প্রথমে আপনাকে 27টি ফুল তুলে আনতে হবে এবং এই ফুলগুলি তোলার সময় আপনার মনে শুদ্ধতা ও ভক্তি থাকা প্রয়োজন। আপনি এই ফুলগুলি তুলে আনবেন এবং ঘরের মন্দিরে এনে রাখবেন। এরপর একটি প্রদীপ নিয়ে সেটিকে লম্বা সলতে দিয়ে তা জ্বালিয়ে দিন। এরপর একটি ছোট লাল কাপড়ে নিন এবং তা বিছিয়ে নিন। এরপর একটি সুতো দিয়ে এই 27টি ফুল সুন্দর মালা তৈরি করুন। যখন মালাটি তৈরি হয়ে যাবে তখন এই মালাটি মা লক্ষ্মীকে অর্পণ করতে হবে।
কিন্তু এর আগে আপনাকে কোনো লক্ষ্মী মন্ত্র জপ অবশ্যই করতে হবে। যদি আপনার কোনো লক্ষ্মী মন্ত্র মনে না থাকে তাহলে ওম নমঃ মহালক্ষ্মী দেব্যায় নমঃ এই সরল মন্ত্রটি 27 বার জপ করুন এবং জপ শেষ হওয়ার পর সে মালাটি মা লক্ষ্মীকে অর্পণ করুন এবং মা লক্ষ্মীকে সিঁদুর ও হলুদ দিয়ে তিলক লাগান। এরপর আপনি মা লক্ষ্মীর পাঁচালী পাঠ করুন, তারপর মা লক্ষ্মীর আরতি করুন। যখন আপনার পাঁচালী পাঠ ও আরতি শেষ হয়ে যাবে তখন যে লাল কাপড়টি আপনি মন্দিরে বিছিয়েছিলেন তার উপর হলুদ দিয়ে একটি স্বস্তিক চিহ্ন আঁকুন। এবার একটি কথা মনে রাখবেন, যদি আপনি মা লক্ষ্মীকে 21টি ফুলের মালা অর্পণ করেন তাহলে আপনাকে ওই স্বস্তিকের ওপর 21টি আতপ চালের দানা রাখতে হবে। আর যদি 27টি ফুলের মালা অর্পণ করেন তাহলে 27টি অক্ষত আতপ চালের দানা রাখতে হবে। খেয়াল রাখবেন যে চালগুলো যেন ভাঙা বা খণ্ডিত না হয়। যখন আপনি চালগুলো নিবেদন করছেন তখন ওম নমঃ মহালক্ষ্মী দেব্যায় নমঃ এই মন্ত্রটি জপ করতে থাকুন। এরপর মালাটি মা লক্ষ্মীকে অর্পণ করেছিলেন সেটিকে তুলুন এবং সেই স্বস্তিকের ওপরে সেই লাল কাপড়ের ওপরে রাখুন। এবার একটু সিঁদুর নিন, যে সিঁদুর আপনি মা লক্ষ্মীকে অর্পণ করেন বা আপনার ঠাকুর ঘরের সিঁদুর, তারপর তা সেই মালার উপর ছিটিয়ে দিন। এরপর লাল কাপড়টি একটি ছোট পুটুলি তৈরি করে সেই পুটুলিটি আপনি শুক্রবার দিন রাতেই আপনার ঘরে সিন্দুক বা যেখানে আপনার টাকা রাখেন সেই স্থানে রাখুন। এই উপায়ের মাধ্যমে আপনাদের ওপর মা লক্ষ্মীর বিশেষ কৃপা বজায় থাকবে এবং ঘরে সুখ শান্তি ও সমৃদ্ধি বসবাস করবে। এই উপায়টি আপনাকে রাতের বেলায় আনুমানিক রাত 8টার আশেপাশে করতে হবে। এই উপায়টি আপনি কতদিন করবেন? যদি আপনি 21টি ফুলের মালার উপায়টি করেছেন তাহলে আপনি এই উপায়টি টানা 5 শুক্রবার করবেন। আর যদি আপনি 27টি ফুলের উপায়টি করেছেন তাহলে আপনাকে টানা 4টি শুক্রবার উপায়টি করতে হবে। দেখুন, উপায়টি আপনি 4টি শুক্রবার করুন বা 5টি শুক্রবারই করুন, এই কথাটি আপনাকে ভালোভাবে মনে রাখতে হবে যে আপনাকে আলাদা আলাদা পুটুলি বানাতে হবে না। আপনি যে প্রথম পুটুলিটি বানিয়েছিলেন সেই পুটুলিটি আপনাকে নিতে হবে। মালা তো আপনাকে প্রতিবারই নতুন নিতে হবেই, চাল আপনাকে প্রতিবারই নতুনই নিতে হবে, কিন্তু সেই পুটলিটির ভিতরেই আপনাকে সেই সমস্ত জিনিস রাখতে হবে। এরপর যখনই পঞ্চম শুক্রবার হবে, আপনি 5টি শুক্রবার উপায়টি করেছেন বা 4টি শুক্রবার করেছেন, যে পঞ্চম শুক্রবার হবে সেই পঞ্চম শুক্রবার আপনাকে সেই পুটুলিটি নিয়ে নিতে হবে এবং আপনার বাড়ি যেখানে মাটি আছে সেই মাটির নিচে এটিকে পুঁতে দিতে হবে। অবশ্যই মনে রাখবেন যে পুটলিটি পুরোপুরি পুঁতে দিতে হবে না। আপনি পুটুলিটি যে মালা রেখেছিলেন, যে চাল রেখেছিলেন সেই জিনিসগুলো আপনাকে মাটির ভিতর পুঁতে দিতে হবে এবং এরপর যে লাল কাপড়টি আপনি নিয়েছিলেন সেটি মাটির নিচে পুঁতবেন না। এই কাপড়টি আপনাকে শুধুমাত্র যেখানে আপনি ধন রাখেন, আপনার আলমারি বা সিন্দুক, সেখানে সাবধানে রেখে দিতে হবে। এই উপায়টি খুব সহজ। এই উপায়টি যদি আপনি মন দিয়ে করতে পারেন তাহলে আপনার জীবনে ধন সংক্রান্ত যত সমস্যা আছে অবশ্যই নির্মূল হয়ে যাবে। এই উপায়টি যখন করবেন তখন আপনার মনে সত্যিকারের শ্রদ্ধা ও অটুট বিশ্বাস রাখতে হবে, তবে এই উপায়টি কাজ করবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে আপনার আত্মীয় পরিজনদের সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশনে সেট করে দেবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।